বিশাল বড় একটা সাপ ঢুকলো। বলু এই দেখ সাপ, দাঁড়া সাপ, দেখুন আমার দিকেই তাকিয়ে আছে। এটা তো বিশাল বড়, কিন্তু কালকে যেটা আমি দেখেছি এটা তো হলুদ কালার, একটু কালচে কালচে কালার। এত বড় সাপ আমি জীবনে দেখি নাই। একটা বড় ড্রেন আস্তে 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 করে পার হতে অনেকক্ষণ সময় লাগলো, বিশাল বড় সাপ। আর আজকে সকালে বিরাজ করতে করতে এখানে এসে আরেকটা দেখছি।
কো গর্তটা কো, সাপটা কো?
হ্যাঁ ওই দেখো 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 ওই গর্তটা, ওই যে দেখছিস?
সাপটা ঢুকে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া সাপ শিওর।
তুই শিওর দাঁড়া সাপ? না, এখানে একটা দাঁড়া সাপ থাকে, আমি অনেকবার দেখেছি আমি।
বেরোবে একটু পরে মনে হয়, চন্দন একটু ওয়েট করে দেখতে পাবে।
এ ঘুম দিবে না নাকি?
হ্যাঁ শীত ঘুম দিচ্ছে মনে হয়।
খুব হাসি হাসি খুশি খুশি মনে হচ্ছে না? আরে খুশি খুশি মনে হচ্ছে তোমার?
ঘুমের থেকে উঠে হাসি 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 শোনা দাদা, শোনা দাদার হাসি হাসি শোনা দাদা।
হ্যাঁ, আচ্ছা তোমার খুশি খুশি মনে হচ্ছে? হ্যাঁ, খুশি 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 খুশি। ওরে বাবা, হ্যাঁ শ্বশুর ভাঙিস না, শ্বশুর ভেঙে যাবে তো। ঠাকুমা যা করে বুকে তাহলে শ্বশুরই থাকবে না, শুধু চটকায় না ঠাকুমা? ওই শুধু চটকায় না।
শোনা বাবা,
হ্যাঁ ঠাকুমা, ঠাকুমা খুব চিতায় না দাদা?
শোনা বাবা,
খুব চিতায়।
দুষ্টু করে না?
বাবা দেখো হাসে হাসে।
হ্যাঁ দুষ্টু করে ঠাকুমা, দুষ্টু করে দাদা, দুষ্টু করে ঠাকুমা, দুষ্টু করে, দুষ্টু।
হ্যাঁ ঠাকুমা খুব হাসি দেরি করে না? শ্বশুরি দেয় না? হ্যাঁ শ্বশুরি দেয় ঠাকুমা।
উলি উলি বাবা, ওই দেখো আসবে তোমার কোলে, ওই দেখো তোমার কোলে যাবে, তোমার কোলে যাবে।
এখন আসবে আমার হাতের নোংরা। এই যে আমি আলু তুলে নিয়েছিলাম দাদা জমির থেকে।
কি বাবা এত আলো হয়েছে।
দেখ
দাদা ভাই, দিদি ভাই, আজকে আমি খুব খুশি। যে রান্নাঘরটা পুড়িয়ে গেছিল সেই রান্নাঘরেই আজকে ভিডিও করবো। কি সুন্দর হয়েছে, তোমাকে দেখাবানি। চলো যাই,
আজকে সবারই আনন্দ, নতুন ধরতে গেলে নতুন করেই ভিডিও করবো আজকে।
আজকে দারুণ খুশি আমি।
এবার যা কুল মাখা খাবে তো না, এবার তো আর খাবে খেতে পারবে না।
দেখো যে কি অবস্থা পুরি। আমার বাবাটাও যাচ্ছে নতুন ঘরে,
আর কদিন পরে আমার দাদাই কুল কুড়োবে, খাবে পারবে।
আমার বাবাটাও নতুন করে যাচ্ছে। না বাবা, আমরা আজকেও খুব খুশি।
হাসি হচ্ছে খুশি।
হ্যাঁ, আজকে নতুন করে ভিডিও করতে যাচ্ছি, আজকে খুব খুশি।
কতদিন পরে আজকে এই ঘরে আসতেছে ও, এখন তো আসতেই পারে না, এত ঠান্ডা,
আগে তো এই ঘরেই তেল মাখতো না মা?
হ্যাঁ, আজকে এই ঘরেই তেল মাখছে।
এত ঠান্ডা গেল তো কিন্তু এই ঘরে তেল মাখাতে পারি নাই।
প্রথম প্রথম তো এই ঘরেই ও তেল মাখতো।
এই দেখো, এই দেখো আমরা চলে এসেছি।
আমার সোনার ঘরটা হয়ে গেছে না, তেল মাখার ঘরটা।
এই দেখো আমার সোনার ঘর হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
ওই দেখো দাদা কি হয়েছে, দেখো তোমার ঘর হয়ে গেছে তো।
ওই দেখো, ওই দেখো, আমার বাবাটাও দেখতেছে। ওই দেখো তাকায় তাকায় দেখতেছে।
এই দেখুন ঢেকি ঘরেরও কাজ প্রায় শেষের দিকে, আজকে নেকানো হবে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আমরা নদী চলে আসি, আমরা নদী চলে আসি। আজকে এই ঘরে রান্না শুরু করে দিলাম। তো প্রথমেই হাঁসের মাংস রাঁধতেছি।
তো ছোট পিসা বলতেছে সেদিনকে আমারে যে কি বলবো, মাঝে মাঝে দেখি কোনো কাজ নাই, ওই মোবাইল নিয়ে বসবে আর এই পুস্তক ভিডিও গুলো দেখ।
কালকে রাত 11টার সময় ফোন করছি।
কে দীপ্তি?
শোনা, বড় পিসি আসবে তোর আর কদিন পরে, বড় পিসি আসবে।
নিকু তো স্বর্ণ লাগেই ওর কাছে।
এই বড় ড্রাইভার ধরতে পারে না বাচ্চা কাচ্চা।
কে? হ্যাঁ, তোর বড় বোন ধরতে পারে না। নিকু বলতো, নিকুর কাছে দারুণ থাকতো।
নিকুর কাছে কতদিন থাকতাম,
নিকু আবার কি বলতো, আমি যাই যে মাঝে মাঝে ফোন করবো, নাহলে আমাকে বলে যাবে না।
একটু বড় বোনে ছোট বোনকে আসতে বলে দাও, বলে দাও অনেকদিন আসো নাই, চলে আসো তাড়াতাড়ি।
ফোন দেখে নি।
কি হয়েছে?
ওরা দেখবি তোর পিসিরা ওই ছোট বোনই বড় বোনই শিখাবে।
হ্যাঁ না, ওকে ছোট বোনে বড় বোনই শেখাবো তো।
আর ও বলে আমার হ্যাঁ ওইটা বলছে আমার জন্য, ওইটা বলে ডাকে আমার, তাহলে আমি বেশি খুশি হবো। তোর পিসিরা বলে।
আমাদের বাড়িতে কত কলা পড়ে আছে দেখুন, এই দেখুন কাঁঠালি কলা আছে, এই যে সিঙ্গাপুরি কলা, প্রচুর কলা আছে। এখানটা তো পুরো পেকে গিয়েছে। কি আছে আজকে সকালে খাবার?
সকালে আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, টমেটো সেদ্ধ, আবার বেগুন ভাজা। হ্যাঁ
আমাদের সকালের খাবার প্রতিদিন সেদ্ধ ভাত হয়, আর মাঝে মাঝে ডাল হয়।
না, ডাল সেদ্ধ আছে, নিলেও নিতে পারে।
না, ডাল সেদ্ধ তো হয়, ডালও হয় মাঝে মাঝে।
সকালে সেদ্ধ ভাতে ভালো লাগে বলো।
হ্যাঁ,
এই ভাতটার মতন আর দুপুরে যতই মাছ মাংস খাওয়ার ভালো লাগে না রে বাবা।
তিন বেলা খুব ভালো না, তিন বেলা মাছ মাংস খেতে ভালো লাগে না, তরকারিও ভালো লাগে না তিন বেলা।
এই সেদ্ধ ভাতটা বেশি ভালো।
শোলে বেগুন সেদ্ধ হয়েছে নাকি একবার?
হ্যাঁ বাবা,
বাহ, তাহলে তার কিছুই লাগবে না আমার। এই যে আমার সকালের খাবার, লঙ্কা না, এই দেখুন, যে কেউ দেখে ভয় খেয়ে যাবে।
লঙ্কা নেবে নাকি? না নেবে?
খুব মজা নাকি? হ্যাঁ, প্রতিদিন বড় মার কাছে তেল মালিশ হয় নাকি? বাবা বাবা জ্যাঠারা তেল মেখেছে, আমরা মেখেছি, এখন এ মাখছে।
তেল মাখা হয়ে গেছে।
খুব মজা নাকি রে টুনটুনে?
ওই যে বাবা কি বলে, ওই যে বাবা কি বলে।
এটা night dress, new night dress এটা।
এটা কি আর হবে?
একটু বড় হয়ে যাবে।
বড়ই ভালো, বড় দেখে আমি কিনেছি। এখন ধুয়ে দিতে পারবো। এটা ভালো লাগছে না দেখতে? তো ওর যে জামাগুলো ছিল সব ছোট ছোট হয়ে গেছে, মানে ওর গায়ে হয় না, পেট বেরিয়ে থাকে। আর রাতের যে জামাগুলো ওগুলো আবার পায়ে টাইট হয়, মানে ওর অস্বস্তি বোধ হয়। সেই জন্য আবার এই নতুন জামাগুলো অর্ডার দিয়েছিলাম, এইগুলো এসছে আজকে। এই জামাটা এসছে, আর এই যে এইগুলো এসছে মিটেন্স।
এখন আমাদের জিনিস আসে না অনলাইনে, শুধু ওরই জিনিস আসে। আর আমি দেখুন কি অনলাইন অর্ডার দিয়েছি, সে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখবেন অনেক কিছু চলে আসে, দিয়ে অপশান থেকে শপ নাও, ওইটা দেখে করেছিলাম। এই দেখুন কী পাঠিয়ে দিয়েছে, কি অর্ডার দিয়েছে, আর ভাঙা ফুটো একটা প্লাস্টিকে কী পাঠিয়ে দিয়েছে, পুরো স্ক্যাম হয়ে গিয়েছে আমার সাথে। তো আপনারা ফেসবুকে দেখে ওরকম অনেক কিছু দেখায়, শপ নাও অপশান থাকবে, কখনো ওগুলো কিনবেন না, ওগুলো পুরো ফেক সাইট।
সেই রিয়াজি খাসির মতন মামা।
হ্যাঁ, প্রচুর তেল হয়েছে তো।
রিয়াজি খাসি একবারে।
এটা বেশি হবে তেল
না, ওইটাই বেশি,
ওইটাই বেশি হবে,
ওইটাই বেশি।
আজকে যে ভিডিওটা বানালাম ওইটা এডিট করছি, আজকে এটাই ছাড়বো। খুব জোর 1.5 থেকে 2 ঘন্টা লাগবে এডিট করতে। তো বোলপুর গেছিলাম লাইট কিনতে, এত মেঘ করেছে মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। তো রাজু চ, বিশাল মেঘ করেছে, কিছুদিন আগে বৃষ্টি হলো, তার আগে বৃষ্টি হলো, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এই ঘরে আজকে কারেন্টের কাজ চলছে, লাইটগুলো তো সব পুড়ে গিয়েছিল, আজকে নতুন লাইট নিয়ে এসেছি। কি সুন্দর সুন্দর লাইট দেখুন শুধু। এগুলো কিছু কিন্তু ছিড়বি না তুই। এটা একটা ফটো আছে, এটা দেয়ালে লাগাবো। এখন দেয়ালে ল্যাম্প, দেয়ালে লাইট,
কাজগুলো খুব সুন্দর।
এগুলো সব শান্তিনিকেতন থেকে আনা।
কালী ঠাকুর দারুণ লাগছে।
এই যে এর ভিতর লাইট ভরে লাগানো হবে।
বাহ, হেরিকেনগুলো খুব সুন্দর এগুলো।
এটা হচ্ছে মেইন জিনিস,
দারুণ জিনিস এটা হেরিকেন।
পিসরে দেখাই না ঘন্টা দিদা?
হ্যাঁ, দেখা এ যা পিসি ঘর যাও বাবা, ওই যে যা পিসিরে নিয়ে যা,
দেখি
ঘরটা করার পরে আমার মনটা শান্তি পেল, যা তোরও মন শান্তি পেল।
ঘরটারে এখন আগে থেকে সুন্দর হয়েছে।
যা যা, এ তোমার বাবা যে তোমার পিসি ঘর দেখা
যাবো। তুই বাবা আজকে দুপুরবেলা না আমি বৌদি বসে বসে ভাবছিলাম, ওই যে ওই রাজবানের দিদি বলছিল কি সে কি দিয়ে চান করতে, আমি আর করিনি জানো মা। বলে নাকি যে প্রথম দেখে তার নাকি দুধ দিয়ে তিল দিয়ে গঙ্গা জল দিয়ে নাকি চান করতে হয়। ছোট বৌদিরে বলছিল, আমি তো তা করিনি।
আমার
আর আমি সেই দুপুরবেলা না ওই আগুনের কথা ভাবি আর ভয় করে।
ওরে বাবা, আজকে এত কারণে পাট কাটি দিয়েছে তোর বৌদি, সে দাদু বৌদি লেগেছে, আমি তাড়াতাড়ি সেই পাট কাটি টানিয়ে উঠেছি, কত জোরে চলে উঠবে না।
কি আমি এই যে মনারা সেদিন দিতে গেল না,
আহান এবার ওই গাছটা আসতেছি, আহার পরে এরকম আবার আজকে দেখে আসতেছি, দেখি কিরম গরম আছে।
সত্যি বাবা
সেদিনকে কুয়াশা ধুমোর মতন উঠিছে। হ্যাঁ, আমি ঘরের থেকে বেরোই এই জায়গায় আইছি, আমি দেখি যে ধুমোর মতন যাচ্ছে কুয়াশা। আমি বলছি ওরানো ওরানো ধুমো বেরোয় কোন।
দাদার চোটে পায়ে দিচ্ছি, দাদা আবার
দেখো আগে চেয়ে ভালো লাগতেছে ঘরখানা, দেখবা।
তাই না? সত্যি কথা বাবা, লাল জিনিস দেখলে না আমার ভয় করে এখন।
যাই হোক, এরম হয়েছে কোনোদিন আগের ফিরে ঘরে এরম হয়েছে নাকি? এই ফিরে কিরম হয়েছে?
ওই সাইডে একটু বেশ দেখা যাচ্ছে, সুন্দর হয়েছে। আর ঘরটা আগের থেকে এরকম সোজা আছে না?
হুম,
লাইট জ্বালানো হয় না তো বাবা?
এই যে আজকে,
না এই যে কারেন্ট লাগাচ্ছে তার,
ও লাইট গুলো আনছো?
হ্যাঁ ওই দেখে কত শান্তিনিকেতন
আরে লাইট নিয়ে এসছে, আরো লাইট আছে, আরো লাইট আনা আছে, ওখানে রাখা আছে।
রাধা কৃষ্ণের ফটো হেভি লাগতেছে তো, ফুলের উপর মার ফটোটা, রাধা
দেখে
হুম,
কৃষ্ণের।
হ্যাঁ,
কোথায় টানছে ফটোগুলো?
বোলপুর থেকে,
ওই জন্য বোলপুরের জিনিস এগুলো।
শান্তিনিকেতন থেকে এনেছে
এই যে কি,
ঠাকুর, রাধাকৃষ্ণ ঠাকুর রাখা আছে।
ও আজকে আনছে রে।
আরে এই ফুলের পাখিটা,
আজকে আজকে সব নিয়ে আসলাম, এগুলো সব সাজাবো।
ফুলের পাখিটা মা কালী
হ্যাঁ,
দারুণ সুন্দর হয়েছে ফটোটা, হেভি লাগতেছে দেখতে।
ভালো আছে। মা কালী তুমি রক্ষা করো।
তো আগুনটা যখন লেগেছিল তো প্রথমে দেখেছিল মা, ঠাকুমা আর দিদা, আমরা সব শুয়ে পড়েছিলাম, এই তিনজনই বাইরে ছিল। তো এটা দেখার পর মা আর বড় পিসির মনে একটা আতঙ্ক টাইপের হয়ে গেছে, মানে আগুন টাগুন দেখলে ভয় খাচ্ছে, চোখের সামনে এত সুন্দর বাড়িটা পুড়তে দেখেছে, আগুন লেগে যেতে দেখেছে, ওই ভয়টা এখনো পর্যন্ত কাটে নাই, একটা আতঙ্ক টাইপের হয়ে গিয়েছে। যাই হোক, আজকে বড় পিসি দেখলো ঘরটা ঠিক হয়ে গিয়েছে, সবাই অনেকটা শান্তি পাবে।
এটা আনে দেহিটা পাতলি পরে হয়।
সব জায়গায় ক্যামেরা লাগানো আছে, পুরো বাড়ি আশেপাশে সব ক্যামেরা,
আগের থেকে ঘরটা এই যে এগুলোই করেছে
আরে তো দাদা পর্যন্ত দেখতেছে কালকে কথা।
সবার ফোনে সেটিং করে দিয়েছি ক্যামেরা, তোমার ফোনে যে করে দেবো, বাড়ি বসে বসে দেখতে পারবা।
তাই। এই জায়গাটা বেশ ভালো হয়েছে, এই জায়গাটা গ্যাপটা মারি দিয়েছিল, দারুণ সুন্দর হয়েছে।
এই যে
আজকে মনটা খানিক শান্তি হলো দেখে।
এই দেখুন আজকে ওই জমিটা আর ওই জমিটা চাষ হলো, কালকে এটা চাষ হবে মোটামুটি, আর কিছুদিন পরে সব সবুজ হয়ে যাবে, এগুলো সব ধান লাগানো হবে।
ওই যে ওই যে কাদা করা নীলকণ্ঠ ফুলের মতো।
আমি নাচবো তো তাকিয়ে এইভাবে।
ওরে বাবা, এই আবার কি নিয়ে এসে এই সব দেখলে আবার ভয় পাই না হারে।
এই দেখ টুনটুনি কি এনেছে দেখ, এই দেখ না
ওই দেখো বাবা কি নিয়ে এসে,
বাবা কি এনেছে, বাবা কি এনেছে, আমার জন্য এনেছে আমার বাবা।
কই রে ত্রিহান,
এমনি ধরে এমনি
আমাদের দুই ভাইয়ের জন্য এনেছে, আমাদের দুই ভাইয়ের জন্য, আমাদের দুইজন।
বাবারে,
এ তোর আবার কি হলো?
ও গুলু ভাইও চলে এসছে তো, আমার গুলু ভাইও চলে এসছে তো।
বলবো চলে এসে রে। হ্যাঁ বলো, তোমারে দেওয়া হবে না।
এ চুপ করো চুপ করো চুপ করো, তোমরা সবাই চুপ করো, সবাই চুপ করো, দাঁড়াও
একটু নিচে আর একটু নিচে আর একটু নিচে কর।
আস্তে চুপ করো চুপ করো না চুপ করো। কই রে ত্রিহান,
ওই দেখ
টুনটুনি নাকি?
ধরো
একই জিনিস। হ্যাঁ,
ওর কাছে না, আমার দাদা দেখবে, দাদা দেখবে।
এই যে কি হয়েছে না, এই যে
ঘুরে দাও, ওর দিকে ঘুরে দাও।
একটা কথা বলো, দেখো কাজ করো।
তিয়ান, তুমি কি করছো? হাসি দিচ্ছ? খেলা করতেছো? বাবা
দেখি আমার দাদারে ডাকতে পারে নাকি?
গুড বাই।
Thank you.
দেখছে দেখো আমার কথা মন দিয়ে।
কি নিয়ে আছিস?
কই আমার শ্যামসুন্দর দাদা কই? কই আমার শ্যামসুন্দর দাদা?
ভয় পাচ্ছে না তো আবার?
না
একটু দূরে,
একটু দূরে না বাবা।
না, ভয় পাচ্ছে না, একটু দূরে রাখো, একটু দূরে রাখো।
একটু দূরে।
কই আমার শ্যামসুন্দর দাদা?
কি জিনিস নিয়ে আছিস?
বাবা ভালো জিনিস কিনে দেয় তো।
হ্যাঁ,
এলো আমার সোনা বাবা,
আচ্ছা, কি নিয়ে আছিস?
আমার নতি বাবা,
হাত দুটো উঁচু করতে দেখো।
ম্যাজিক ও দাদা,
আমার সোনা বাবা,
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
দাদা ম্যাজিক দাদা নিয়ে এসেছে একটা।
আমার সোনার গোপাল।
হ্যাঁ, একটা ম্যাজিক দাদা নিয়ে এসছে।
কিভাবে তাকায় রয়েছে দেখো, আর দেখায় না।
শোনা ভাই,
কি দেখলি রে?
ওই তো।
টাটা বলে দাও,
বলো দাদা ম্যাজিক দেখলাম, ম্যাজিক।
এটা মুখের ওপর যায় আর চেটে চেটে খায়।
ছোটটা মুখের কাছে সরাই রাখো।
ও কি রান্না হচ্ছে আমাদের রাত্রে?
আজকে পোস্ত করবো ভাত,
আর তোর মা খাবার বেগুন সেদ্ধ, সকালবেলা বেগুন ছিঁড়ে নিয়েছি, দুপুরবেলা ভাত, সকালে ভাত খেতে পার নাই।
আলু সেদ্ধ দেবো, বেগুন সেদ্ধ দেবো, পোস্ত রান্না করবো।
সবাইকে গুড নাইট বলে দাও। Good night. না আমরা এখন ঘুমো দেবো, এখন 11:30 বাজে। না শোনা, গুড নাইট বলে দাও সবাইকে। গুড নাইট বলো, সবাই ঘুমিয়ে পড়ুন, আমিও এখন ঘুমিয়ে পড়বো।
যদি আপনি একটু কথা বলেন।